শিবু দাদা সবার মাঝে উপস্থিত, সবার আমাদের মাঝে উপস্থিত আছেন অঙ্গ সংগঠন সহকারে লালমনিরহাট জেলা বিএনপি সহকারে কুলাঘাট অঙ্গ সংগঠন সহকারে ও সহকারী সহকারে আমাদের মাঝে সামনে যারা বসে আছেন সকলকে আমার আসসালামু আলাইকুম। হিন্দু প্রতি আমরা শুধুমাত্র আয়োজন করছি যে অনেক ভাইরা অনেক জায়গায় আমাদের হারায় গেছিলেন। ইনশাল্লাহ আমার লালমনিরহাট জেলা প্রাণপ্রিয় নেতা আসাদুল হাবিব দুলু মহোদয় ওই ধানের শীষ মার্কা প্রতীক নিয়ে আমরা এখানে আয়োজন করছি সদস্য সংগ্রহ করার জন্য। আপনারা আসবেন, আমাদের সামনে আসবেন। আমরা একটা আয়োজন করছি যে সদস্য গ্রহণ করবো। আমরা ইনশাল্লাহ আশা করি আপনারা আমাদের সাথে পাশে থাকবেন, আমরা থাকবো আমাদের পাশে। অঙ্গ সংগঠন মিলে সবাই মিলে থাকবো। আমরা দীর্ঘদিন আমরা অনেক কষ্ট করছি, কত খুন হলুম, কত অত্যাচার, তার মাধ্যমে আমরা আল্লাহ পাক আমাদের বেঁচে রাখছে, আমরা আছি। আমরা জানেন এই পুলিশ সরকার, এই খুনি হাসিনা সরকার আজকে আমাদের কত অত্যাচার করছে, আপনারা সকলে জানেন। আমরা কত মানুষের কান্নায়, কত রাস্তাঘাটে বাড়ি ছাড়াই আমরা থাকছি, ইনশাল্লাহ তাও আছি। আমরা আশা করি আপনারা মনের মধ্যে কোনো বেদনা মনে বেঁধে রাখবেন না। আমরা আগামীতে চেষ্টা করব আমরা সকলে নিয়ে ওই লালমনিরহাট জেলার অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু মহোদয় তার ধানের শীষ মার্কায় শক্তিশালী করে এলাকার বাসীর উন্নয়ন করার জন্য, শক্তিশালী করার জন্য আপনারা সকলে উঠে পড়ে লাগুন ইনশাল্লাহ। আমার এই কুলাঘাটবাসী ইউনিয়ন পক্ষ থেকে, এই কুলাঘাট 3 নম্বর ওয়ার্ডের অবদাবাজারের পক্ষ থেকে সকলকে আমার ধন্যবাদ। আসসালামু আলাইকুম।